হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে। আলু দিয়ে মুরগির মাংসের লাল লাল ঝোল। রবিবার যদি এরকম তরকারি হয় কার না ভালো লাগে খেতে। তো চলুন খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া উপায়ে ঘরোয়া মশলা দিয়ে এই মাংস রান্না আজকে আমি করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি, আলু দিয়ে চিকেনের তরকারি। এই তরকারিটা না হবে খুব বেশি কষা এবং না হবে খুব বেশি ঝোল, একটা মিডিয়াম জায়গায় রাখবো যাতে করে আমরা রাইস দিয়ে এটা খেতে পারি। তো চলুন দেরি না করে আজকের রেসিপি শুরু করা যাক। আলু দিয়ে লাল লাল করে মুরগির মাংসের ঝোল আর সাথে গরম গরম ভাত।
আমি এখানে 1 কেজি 250 চিকেন নিয়ে এসেছি, একটু মিডিয়াম সাইজের পিস রেখেছি। প্রথমে দেখুন ম্যারিনেট করব কি দিয়ে। 2 টেবিল চামচ মতো আমরা ভিনেগার দেব। এই ভিনেগারটা দিলে মাংসটা নরম হয়, খেতে সুস্বাদু হয়। নুন দেব স্বাদ মতো, হলুদ দেব 1 টেবিল স্পুনের মতো, অল্প করে সর্ষের তেল একটু দিয়ে দেব। এবার এটাকে ভালো করে এইভাবে ম্যারিনেট করে নিতে হবে। এবার এই মেখে রাখা ম্যারিনেটটাকে আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টা পর আমরা মাংস রান্নায় ফিরব।
মাংস করার জন্য প্রথমে আলুটা ভেজে নিতে হবে, সেই জন্য কড়াই আগে তেল দেব। সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে রিফাইন তেলেও আলু ভাজতে পারেন। এবার এই তেলের মধ্যে আমি একটু নুন আর পরিমাণ মতো হলুদও দেব। এবার এই নুন আর হলুদটাকে ভালো করে তেলের সাথে আমি মিশিয়ে নেব। তেলটা পুরো গরম করার দরকার নেই, তেলটা একটু হালকা গরম হলেই আলুগুলোকে তুলে দিতে হবে আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিতে হবে যাতে আলুগুলো পুড়ে না যায়। এবার আমি এক এক করে আলুগুলো তুলে দেব কড়াইয়ে। আমি গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম করে রেখেছি। এভাবে একটু লাল লাল করে আলুগুলো ভাজতে হবে, একটু সময় দিয়ে ভাজতে হবে।
আচ্ছা, আপনাদের বলাই হয়নি, আলুটাকে দেখুন আমি কিভাবে পিস করেছি। এইভাবে একটা গোটা আলুকে মাঝখান দিয়ে পিস করে নেবেন এইভাবে, তাহলে কি হবে, ভাজতেও সুবিধা হবে। আর সেকেন্ড হচ্ছে, আমরা ওই মাংসটা ম্যারিনেট করতে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য, সেই সময়ের মধ্যে আমরা আলুটা ভেজে নিচ্ছি। এইভাবে লাল লাল করে আলুগুলো ভেজে নিতে হবে। দেখুন আমি কীভাবে ভেজেছি। আমি ওই আলু ভাজার তেলেই আরেকটু সর্ষের তেল দেবো, যেহেতু আমার মাংসের পরিমাণটা বেশি, সেই জন্য আরেকটু আমি সর্ষের তেল দিয়ে নিলাম। দেখুন ফোড়নে কী কী দেবো। জিরে, গোটা জিরে, জয়িত্রী, দালচিনি, এলাইচ, লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা নিয়েছি আর দুটো ছোটো সাইজের তেজপাতা নিয়েছি। এগুলো আমরা ফোড়নে দিয়ে দেব। চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এইভাবে কেটে রেখেছি, এটাকে দিয়ে দিলাম আমি। পেঁয়াজগুলো খুব বেশি ব্রাউন করে ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা ব্রাউন করে নিলাম। এবার দেখুন এতে আমি কী দেবো। গ্যাসটাকে আমি লো করে রাখলাম। এবার আমি এই ম্যারিনেট করা মাংসগুলো একটু হালকা জল ঝরিয়ে তুলে দেব। মানে এইভাবে মাংসটাকে জলটা নিচে এইভাবে বাটির মধ্যে জলটাকে ঝরিয়ে, এই যে মাংসগুলোকে আমি নিগড়ে এই কারণে দিচ্ছি, এই যে দেখুন বাটির মধ্যে এইভাবে নিগড়ে আমি এই কারণে দিচ্ছি, কারণ এর মধ্যে তো ভিনেগার দেওয়া ছিল, তো ভিনেগারের গন্ধ লাগে। আমি ভিনেগারের গন্ধ ঠিক পছন্দ করি না। এইভাবে মাংসগুলোকে আমি কেন দিচ্ছি না, পেঁয়াজের সাথে মাংসগুলোকে ভাজবো। আপনারা অনেকে হয়তো মুরগির মাংস আগে ম্যারিনেট করে নেন, দই, টক দই দিয়ে, আদা রসুন দিয়ে, বিভিন্ন মশলা দিয়ে আপনারা আগে ম্যারিনেট করে রান্না করেন। আবার কেউ কেউ শুধু রিফাইন অয়েলে মাংসটাকে শুধু ভেজে নেন নুন হলুদ মাখিয়ে, তারপর আপনারা কষে রান্না করেন। কিন্তু আমি দেখুন একটু আলাদা রকমভাবে করছি। আমি এই পেঁয়াজটা হালকা ব্রাউন হয়েছে, তারপর আমি মাংসটাকে এতে তুলে দিলাম। তুলে দিয়ে এবার আমরা কিছুক্ষণ ভাজবো এটাকে 2 মিনিটের মতো। এই দেখুন আমরা পেঁয়াজের সাথে এই মাংসটাকে ভাজছি। ভাববেন না যে এতে আমি কিন্তু কোনো আদা রসুন দিই, আপনাদের সামনেই দেবো আদা রসুন, এক্ষুনি দেবো আদা রসুন বা অন্যান্য যেসব মশলাগুলো দেবো, কিন্তু মাংসটাকে আগে পেঁয়াজের সাথে একটু মিডিয়াম টু হাই ফ্লেমে একটু ভেজে নেবো ভালো করে। ভেজে নিলে কী হবে, মুরগির মাংসের যে আঁশটানি গন্ধটা সেটা কেটে যাবে এবং তারপরে মশলাগুলো দিলে তার খেতে বেশি স্বাদ হবে। ম্যারিনেটের সময় নুন দিয়েছিলাম, সে কারণে এখন একটু স্বাদ মতো বুঝে আপনারা নুন দেবেন। একটু দিয়ে দিলাম নুন। হলুদও ঠিক একইভাবে ম্যারিনেটের সময় দিয়েছিলাম, সে কারণে এখন এই 1 চামচের মতো দিলাম। 1 টেবিল চামচের মতো চিনিও আপনারা দেবেন। চিনি দিলে এর যে আঁশটানি গন্ধটা কেটে যায়। দেখুন 2 মিনিট মাংসটাকে পেঁয়াজের সাথে ভাজা হয়ে গেছে। দেখে মনে হচ্ছে দেখুন মশলা দিয়ে দিয়েছি, কিন্তু মশলা দেওয়া হয়নি, শুধু ভাজা হয়েছে পেঁয়াজের ওপরে। এই দেখুন এবার আমি পরিমাণ মতো এতে আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি, মানে আপনারা মিক্সচারে মিক্স করে নিতে পারেন, পেস্ট করে নিতে পারেন। এটা এখন দিয়ে দেব। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দেওয়ার পর খুব ভালো করে কষতে হবে, ততক্ষণ অবধি কষতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। 2 চামচের মতো শুধু কাশ্মীরি লঙ্কা আমি দেব। আচ্ছা, অনেকে এখানে ধনে জিরেও খান, তো ধনে জিরে পেস্ট করে অনেকে দেন, আমরা দেবো না। ধনে জিরেতে একটু গ্যাস হয়, মানে গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তো ম্যাক্সিমাম বাড়িতে এখন, ধনে জিরেটা আমার মনে হয় অ্যাভয়েড করাটাই ভালো, আপনারা চাইলে দিতেও পারেন। দেখুন সেই আদা রসুন দেওয়ার পর থেকে এখনও কষে যাচ্ছি, অন্তত 4 থেকে 5 মিনিট কষতে হবে খুব ভালো করে। মাংস কিন্তু কষার উপরে স্বাদ, যত ভালো কষবেন তত সুন্দর স্বাদ হবে। তো মাংসটাকে এখন যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ ছাড়ছে বা মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমরা টমেটোটা দেবো না। এবার আমি টমেটো দেওয়ার সময় হয়ে এসছে, আর একটু কষে নিই। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখানে দেখা যাচ্ছে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমরা দেবো এতে টমেটো। 3টে মিডিয়াম সাইজের টমেটো আমরা কেটে রেখেছি, এটা এখন দিয়ে দেবো। দিয়ে এটাকে এবার ভালো করে কষতে হবে। দেখুন 4-5 মিনিট কষা হয়ে গেছে। এবার কি করব, এই আলুগুলো যে ভেজে রাখা আলুগুলো এখন দিয়ে দেবো, কারণ ভেজে রাখা আলুগুলো যদি পরে দিই অনেক ক্ষেত্রে কি হয় আলু ঠিকমতো সেদ্ধ হয় না। তো আমি কষার সাথে যদি আমি আলুটাকে একটু কষে নিয়ে তারপর জল দিই তাহলে আলুটা ভালো মতো সিদ্ধ হবে এবং আলুর মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। দেখুন মাংস কষানো হয়ে গেছে। এই যে কষানো অবস্থাতেই দেখুন মাংসটা কেমন লাগছে একবার দেখতে, শুধু দেখুন মাংসটা কেমন লাগছে একবার দেখুন খালি। এটা আপনি ফ্রাইড রাইসের সাথে খেতে পারেন। মাংস কষানো হয়ে গেছে। এবার আমরা এতে গরম জল দিয়ে দেবো। ঠান্ডা জল দিলে মাংস স্বাদ নষ্ট হয়ে যায়, সে কারণে গরম জল দিলে খেতে বেশি আস্বাদ হয়। এ দেখুন আমরা গরম জল এতে দিয়ে দিচ্ছি। আমরা রাইস দিয়ে খাবো, সে কারণে একটু ঝোল ঝোল মতো রাখলাম। একটু গ্রেভিটা আমাদের চাই, কারণ আমরা ভাত দিয়ে খাবো, সে কারণে আমরা একটু গ্রেভি অবস্থাতেই জল ঢেলে দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিটের জন্য রাখবো, রেখে তারপর নামিয়ে নেব। চিকেন কষা আলু দিয়ে চিকেন কারি রেডি আমাদের। দেখুন তো কীরকম দেখতে লাগছে চিকেনটা, আপনারা কমেন্ট করে প্লিজ জানাবেন। 3 থেকে 4 মিনিট কমপ্লিট হয়ে গেছে ফোটানো। এবার দেখুন শেষে এই গরম মশলা গুঁড়ো দিয়ে আমরা নামিয়ে নেব। আপনারা চাইলে চিকেন মশলাও ব্যবহার করতে পারেন, তো আমি চিকেন মশলা ব্যবহার করিনি, গরম মশলা দিয়ে নামালাম।